তো বন্ধুরা, আজকের ভিডিওটা করার কারণ হচ্ছে আজকে যে জানবো বাংলার কিছু চ্যালেঞ্জ আছে যেগুলোতে রেসিপি তৈরি হয়, মতলব আমাদের বাঙালি খাবার তৈরি হয়, আর সেই চ্যানেলগুলোর ইনকাম জানবো আজকে। প্রথম চ্যানেলের নাম হচ্ছে village cooking vlog. Video upload হয়েছে 264খানা, সাবস্ক্রাইবার 7 লাখ, 7.5 লাখ হতে যায়। এবার দেখে নিই আমি চ্যানেলের সাবস্ক্রাইব কত বেড়েছে এই মাসে। 7,000খানা সাবস্ক্রাইব বেড়েছে এই মাসে। এই মাসে টোটাল ভিউজ এসছে 4 মিলিয়ন। মান্থলি ইনকাম এই মাসে মান্থলি ইনকাম হচ্ছে $1,000 থেকে $16,000, মানে $16,000 ইনকাম করেছে। $16,000 ইন্ডিয়ান রুপিসে এই দেখুন 13 লাখ টাকা। বাহ, বিশাল ব্যাপার। আরও অনেকগুলো চ্যানেল আছে। এবার দেখব villfood kitchen. এটা হচ্ছে এদেরই চ্যানেল, ওই হচ্ছে ভিলেজ কুকিং ব্লগেরই চ্যানেল। এটা হচ্ছে খুব হেল্প করে এই চ্যানেলটাকে, অনেক মানুষদেরকে সাহায্য করে। এটাও সেম ইনকাম করেছে। এখন দেখা যাচ্ছে এই মাসে 11,000 সাবস্ক্রাইব বেড়েছে, সে 4 মিলিয়ন ভিউস এসছে, আর ইনকাম হচ্ছে এই 1,000 থেকে 16,000, মানে ওই 13 লাখ টাকা। এবার দেখে নেবো আমরা villfood। তা villfood, এই তো হচ্ছে villfood. ভিডিও পোস্ট করেছে 1444টা, সাবস্ক্রাইবার হচ্ছে 2.4 মিলিয়ন, মানে 5 মিলিয়ন হতে যায় আর কি, সরি 2.5 মিলিয়ন হতে যায়। এ মাসে সাবস্ক্রাইব বেড়েছে 10,000, আর ভিউজ এসছে হচ্ছে ওই 8.5 মিলিয়ন, ঠিক আছে, 8.5 মিলিয়ন। ইনকাম হচ্ছে এরকম, এই মাসের ইনকাম হচ্ছে 2,000 থেকে $34। $34-এর কতটা হয় আমি একটু বলি। $34 মতলব $34,000, সরি $34,000। তা দেখে নিন ইনকামটা, আমি কিছু বলবো না, আপনারাই দেখে নিন ইনকামটা। এই যে ইনকাম, এইটা হচ্ছে ইনকাম, দেখে নিন আপনারা।
এইবার দেখবো ট্র্যাডিশনাল চ্যানেলটা দেখবো। এরা হচ্ছে ভাই ভাই সব। এই villfood kitchen, সরি villfood না, এই villfood আর ট্র্যাডিশনাল এরা হচ্ছে ভাই ভাই, ঠিক আছে। এদের ভিডিও পোস্ট করেছে 1100 খানা, 1106টা, 1.6 মিলিয়ন, 7 মিলিয়ন হতে যায়, 1.7 মিলিয়ন সাবস্ক্রাইবার। এই মাসে সাবস্ক্রাইবার বেড়েছে হচ্ছে 20,000 খানা সাবস্ক্রাইবার বেড়েছে এই মাসে। আর এই মাসে ভিউজ এসছে এদের সব থেকে তুলনা হচ্ছে এদের ভিডিওটা বেশি ভিউজ এসছে এদের চ্যানেলে, 10.5 মিলিয়ন ভিউজ, 10.5 মিলিয়ন, মতলব 10.5 মিলিয়ন মতো ভিউজ। ইনকাম দেখুন এদের, কিছু বলবো না, শুধু ইনকামটা দেখুন, আমি কিছু বলবোই না, শুধু আমি দেখাবো ডলারটা দেখাবো আর এটাও দেখাবো, ইন্ডিয়ান প্রাইসে কত হয় সেটাও দেখাবো। দেখুন 42,000 ডলার, 42,000 ডলার, মতলব 42,000 ডলার। আমি শুধু আপনারা শুধু দেখুন, এই হচ্ছে ইনকাম, আমি কিছুই বলবো না, এটা হচ্ছে ইনকাম। দেখুন শুধু আপনারা একটা ইউটিউব চ্যানেল থেকে মান্থলি মাসে কত টাকা ইনকাম করতে পারে একটা। এবার দেখবো সব থেকে বড় চ্যানেল, যেটার নাম হচ্ছে popi kitchen with village food. শুধু এদের চ্যানেলটা দেখুন, এদের ভিডিও পোস্ট করেছে 1120টা, সাবস্ক্রাইবার হচ্ছে 5.4 মিলিয়ন, 5.5 মিলিয়ন হতে যায়, 4 মিলিয়ন হয়ে আছে আপাতত, 5.4 মিলিয়ন। তা এদের অ্যাভারেজটা দেখুন, এদের ক্যাটাগরি ওই যে আপাতত। তা এদের এই মাসে সাবস্ক্রাইবার বেড়েছে হচ্ছে 60,000, 60,000 সাবস্ক্রাইব বেড়েছে ভাই রে ভাই। তা এদের এই মাসে ভিউজ এসছে 30 মিলিয়ন, 31 মিলিয়ন হতে যায়, 30 মিলিয়ন। আর ইনকামটা দেখুন, সব থেকে বেশি হচ্ছে এদের ইনকামটা দেখুন, এই মাসে ইনকামটা দেখুন $123,000 টোটাল ইনকাম, মতলব এই চ্যানেল থেকে টোটাল ইনকাম করেছে কত দেখুন, $1.5 মিলিয়ন, মতলব কত হতে পারে ভাই এটা। এই মাসের ইনকামটা আমি শুধু দেখাই, কত দেখলাম, 123 মিলিয়ন, সরি 123,000 ডলার, 123,000 ডলার ইনকামটা দেখুন শুধু এবার এদের। এই হচ্ছে ইনকাম, শুধু দেখুন আর জ্বলুন যে একটা চ্যানেল থেকে যে কত টাকা না ইনকাম করা যায়, একটা ইউটিউব চ্যানেল থেকে কতটা টাকা ইনকাম করা যায়। তো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো, শুধু এই জিনিসগুলো দেখানোর ছিল। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, Comment, Share and চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও।